আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যে কাজটি করছি সেটি হলো, এই খুঁটিতে একটি বৈদ্যুতিক ট্রান্সফরমার রয়েছে। সেই ট্রান্সফরমারটিকে আমরা এখানে একটি গ্রাউন্ডিংয়ের সংযোগ দিচ্ছি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এই যে মাটির নিচে আমরা একটি রড পুঁতেছি। এই রডটি একটি ভালো মানের রড, এটি কখনো মরিচা ধরবে না। তো সেই রড থেকে আমরা একটি সংযোগ বের করে আমাদের যে বৈদ্যুতিক লাইনের যে নিউট্রাল তার আছে সেই নিউট্রাল তারে আমরা সংযোগ দিয়েছি। এটার ফলে হবে কি, এটার ফলে আমার যে এই বৈদ্যুতিক লাইনে যদি কখনো অতিরিক্ত ভোল্টেজ চলে আসে, সেই অতিরিক্ত ভোল্টেজ এই তার দিয়ে, এই যে মাটির নিচে রডটা আমরা গেড়েছি সেই রড দিয়ে খুব সহজেই মাটিতে চলে যাবে। তখন আমার এই বৈদ্যুতিক সার্কিট বা ট্রান্সফরমার সহ গ্রাহক ঘরে যে সমস্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করে, এই সমস্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি, ট্রান্সফরমার এবং লাইনের অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জামগুলো কিন্তু সুরক্ষিত থাকবে এই ওভার ভোল্টেজ থেকে। তো তার জন্য এই গ্রাউন্ডিং এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এছাড়া এই গ্রাউন্ডিংয়ের মাধ্যমে লিকেজ কারেন্ট, সেই লিকেজ কারেন্টও কিন্তু খুব সহজেই মাটিতে চলে যেতে পারে।